আজকে কথা বলবো স্বল্প খরচে দাঁত বাঁধানোর সবচাইতে জনপ্রিয় পদ্ধতি ফ্লেক্সিবল ডেনচার নিয়ে। সাধারণত পূর্বের দিনে বা আগেকার দিনে আমরা যে কনভেনশনাল ডেনচার করতাম সেটাতে প্লেট এবং ওয়্যার বা তার মেটালের ব্যবহার করা হতো, কিন্তু ফ্লেক্সিবল ডেনচারটা সাধারণত মেটালের ওয়্যার বা তার ব্যবহার করা হয় না এবং এটি কম্পারেটিভলি অনেক বেশি ফ্লেক্সিবল হওয়ার কারণে এটি অনেক বেশি আরামদায়ক কনভেনশনাল ডেনচারের চাইতে। এটাতে এমন টেকনোলজি এবং এমন ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয় যার কারণে এটার যে স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি কম্পারেটিভলি অনেক বেশি থাকে, যার কারণে আমাদের দাঁতের যে অ্যাঙ্গুলেশন বা দাঁতের যে কার্ভ, অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিন দাঁত মিসিং থাকার কারণে পাশের দুই দাঁত অনেকটা হেলে যায়। তো সেই ক্ষেত্রে কনভেনশনাল ডেনচারটা পরাটা অনেকটা ডিফিকাল্ট এবং খোলাটাও অনেক সময় ডিফিকাল্ট হয়। সেই জায়গাটা থেকে ওভারকাম করার জন্য তৈরি হয়েছে অনেক আধুনিক ফ্লেক্সিবল ডেনচার। তো সেই ক্ষেত্রে দেখা যায় ফ্লেক্সিবল ডেনচারটা আমরা ওয়্যার ব্যবহার না করে এবং প্লেটটা, যে প্লেটটা ব্যবহার করা হয় এই প্লেটটা অনেক কম্পারেটিভলি অনেক ছোট ব্যবহার করেও আমরা অনেক বেশি রিটেনশন বা ধরে থাকার যে ক্ষমতা, এই ক্ষমতাটা সাধারণত ফ্লেক্সিবল ডেনচারে পেয়ে থাকি। এছাড়াও আরও কিছু সুবিধা রয়েছে, যেমন ব্রিজের ক্ষেত্রে যদি বলে থাকি, সাধারণত যদি একটু দেখানোর ট্রাই করি যে এটা হচ্ছে একটা ব্রিজ, যে এই ব্রিজের ক্ষেত্রে এটা হচ্ছে একটা ব্রিজ, যদি কারো এরকম দাঁত মিসিং থাকে তাহলে আমরা যে ফিক্সড যদি আমরা ট্রিটমেন্ট করতে চাই যে দাঁতটা খোলানো বা লাগানো যাবে না, এটাও অনেক ভালো, কিন্তু এটা খরচ তুলনামূলক বেশি। এখন কেউ যদি সাধারণত এই পাশের দুটো দাঁত রুট ক্যানেল করতে হয়, অনেক সময় কেটে নিতে হয়, যার কারণে অনেকেই ভালো দাঁত, পাশের যে ভালো দাঁত এটা কাটতে চায় না, সেই ক্ষেত্রে ব্রিজ ব্রিজ করতে গেলে এই পাশের দাঁতটা কেটে ছোট করতে হয়, এরপর ব্রিজটা এভাবে করে বসাতে হয়। তো অনেকেই পাশের দাঁতটা কেটে ছোট করতে রাজি নয়, তাদের ক্ষেত্রে তারা চাইলেই ফ্লেক্সিবল ডেনচার করতে পারেন। এবং যদি কেউ ফিউচারে বর্তমান যে অ্যাডভান্স টেকনোলজি, ফিউচারে যদি কেউ ইমপ্লান্ট করতে চায় যে আমি পাশের দুটো দাঁত কেটে ছোট করব না, ব্রিজ করতে চায় না, কিন্তু এখন আমার যে পরিমাণ খরচ ইমপ্লান্টের, যার কারণে আমি ইমপ্লান্টটা পরে করতে চাই, সেক্ষেত্রে সে ওখানে ফ্লেক্সিবল ডেনচার করে রাখতে পারে কিছুদিনের জন্য, এবং যখন সে ইমপ্লান্ট করবে তখন ফ্লেক্সিবল ডেনচারটা ফেলে দিয়ে ওখানে ইমপ্লান্ট করতে পারে। তো যাদের এক বা একাধিক দাঁত নেই তারা চাইলেই এই সহজ আরামদায়ক পদ্ধতির মাধ্যমে ফ্লেক্সিবল ডেনচারের মাধ্যমে তারা তাদের হারানো দাঁত ফিরে পেতে পারে। ভালো থাকবেন।